হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমরা খেলতে আছি সিএস র্যাঙ্ক। প্রথম ম্যাচটাই আমরা হেরে গিয়েছিলাম, সেটা দেখুন সবাই। আর আশা করি ভালো লাগবে, লাইক কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, সাথে আইকনটা ক্লিক করবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকে। আমরা যখন ছুটে যাচ্ছিলাম তখনই এনিমিটা সামনে চলে আসে, এনিমিটাকে মারতে যাই আমরা সকলকে, সবাই ডাউন হয়ে যাই। তারপরে ম্যাচটা প্রথম ম্যাচটা হেরে যাই। সবাই খেলাটা দেখুন কেমন লাগে। আপনারা সবাই পরের ম্যাচটা দেখা চালু হয়ে গেল। ম্যাচটা আমরা কি করতে পেরেছিলাম সবাই দেখ। প্যাকেট থেকে আমি গান কিনছিলাম, তখনই আমরা গান টান কিনে ঘরের উপর দিয়ে চলে উঠে চলে গেলাম। খানিকক্ষণ পরে এনিমিরা চলে আসলো, তারপরে টিমমেটকে সবাইকে মেরে দিল, আমাদেরকেও। আমরা বেঁচে থাকলাম না, পরের ম্যাচটা ওরা পেয়ে গেল। টিমমেট আমার বারবার রিভাইভটা দিচ্ছিল, কিন্তু আমি রিভাইভ নিতে যেয়ে কয়েকটা কিল করতে পারছিলাম, কিন্তু আবার রিভাইভ ডাউন খেয়ে গেলাম। তারপরে আবার রিভাইভ পেলাম, কিন্তু শেষ পর্যন্ত বেঁচে থাকলাম না, ডাউন ক্লিয়ার হয়ে গেলাম। তো দুই টিমমেটকে বাঁচাতে পারছিলাম, তারপরে আর বাঁচাতে পারি নাই। তিন তিন টিমমেটকে রিভাইভ দিতে পারছিলাম, কিন্তু এক টিমমেট মারা গিয়েছিল। আমরা এই ম্যাচটা জিততে পারছিলাম না, এই ম্যাচটা আমরা হেরে গিয়েছিলাম।
ম্যাচটা হেরে গিয়েছিলাম, পরের ম্যাচটা শুরু হয়ে গিয়েছিল।
এই ম্যাচটা পুরোটাই হলো জিরো পয়েন্টে ছিলাম। কে ওরা পরের ম্যাচটা ওরা পেয়ে গেল, তারপরে পরের ম্যাচটা চালু হয়ে গেল। জিরো পয়েন্টে ওরা টু পয়েন্ট পেয়ে গেল। আমরা থার্ড পয়েন্টটা চালু হয়ে গেল। থার্ড পয়েন্টের জন্য কি করতে পারি সবাই একটু খেল দেখবেন। থেকে বেস্ট সব রকম আমি কিনে নিয়েছিলাম, গ্লোয়ার টোয়ার সব কিনে নিয়েছিলাম। ছুটে ঘরের মধ্যে ঢুকে গেল। আমি দুটো এনিমিকে লক করলাম, আমার টিমমেট লক হয়ে গেল, তাকে রিভাইভ পয়েন্টে করলাম। আর একটা এনিমি চলে আসলো, রিভাইভ দেওয়ার পর সেই এনিমিটাকে ডাউন করে দিলাম। তারপরে হলো আর একটা এনিমি চলে আসলো, তাকেও ডাউন করে দিলাম, দুটোকে ডাউন করে দিলাম। এক পাশে আমি নিজে মেডিকেট করছিলাম, ওয়ান এনিমিটা ছিল, তাকে ক্লিয়ার করে এক ম্যাচ জিতে গেলাম। টু ভার্সেস ওয়ান হলো। তবে বাকিটুকু ইতিহাস আপনারা সবাই দেখেন কি করে ম্যাচটা আমি ফিরিয়ে আনলাম। যদি ভালো লাগে তাহলে আপনারা সবাই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আর দশ কে সাবস্ক্রাইব অর্ডার করলাম, ঠিক আছে। আমরা তারপরে ছুটে চলে গেলাম ক্লক টাওয়ারের দিকে। সেখানে যে কয়েকটা এনিমিকে পেলাম, কিন্তু মারতে পারলাম না। মারতে যেয়ে আমাদের সকলকে মেরে দিল। তাই আশা করি সবাই ভিডিওটা দেখ, আপনারা সবাই পুরো ভিডিওটা দেখবেন দয়া করে। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো, ঠিক আছে। এই ম্যাচটা আমরা হেরে যাইব, কারণ হচ্ছে ওয়ান ভার্সেস টু দিচ্ছি, পরের রাউন্ডটা ওরা জিতে গেল, থ্রি ভার্সেস ওয়ান হলো। আমাকে কিভাবে পেছন থেকে মেরে দিল ডোরা লুট করতে যেয়ে। সেটা আপনারা সকল দেখবেন। আপনাদের কাছে অনুরোধ করছি যে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকে। এই মুহূর্তে আমরা বিদায় নেব, ঠিক আছে? আল্লাহ হাফেজ সকলকে, খোদা হাফেজ। আমরা তাহলে হেরে গেলাম এই ম্যাচটা, পরের ম্যাচে আমরা চলে যাচ্ছি। তো এই ম্যাচটা দেখবেন যে এই ম্যাচটা আমরা হেরে গিয়েছিলাম, কারণ হচ্ছে সব টিমমেটকে মেরে দিয়েছিল। তাই বলছি যে লাইক, কমেন্ট এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আশা করি বেল আইকন ক্লিক করবেন, আর সময় হলে ইটা করবেন, বেল আইকন ক্লিক করতে ভুলবেন না যেন। ম্যাচটা আমরা জিততে পারলাম না, কারণ হচ্ছে এই ম্যাচটা হেরে গিয়েছি। তো সো লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আশা করি পাশে থাক। আপনাদের মাঝের থেকে এখন আমি বিদায় নেব। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বিদায়, আল্লাহ হাফেজ। কিছু এনিমিকে আমি ডাউন করতে পারছিলাম, কিন্তু পরে কটা ডাউন করতে পারে না, পরে কটা আমার তিন ম্যাচ সব কটা মারা যায়, সে সাথে আমিও মারা যাই। আশা ছিল যে হলো সব রাউন্ডটা জিততে পারবো, কিন্তু পারলাম না। সবাই টিমমেট একই ভালো খেলতে পারে না। লাইক, সাবস্ক্রাইব এবং বেল আইকন থেকে এবং ক্লিক করবেন। এবং এই ম্যাচটি আমরা হেরে যাই। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আর আমাদের টিমমেট তারপরে মারা যায়, লাস্টে একজন বেশি ছিল, সেও মারা যায়। তারপরে নেবো আপনাদের মাঝ থেকে এখনই বিদায় নেবো। আল্লাহ হাফেজ, শুভকামনা রইল।